Welcome বন্ধুরা, রূপ চর্চার ঘরোয়া টিপসে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, বছরের 12টা মাসই আমরা আমাদের ত্বক নিয়ে চিন্তা করলেও শীতকালে যেন প্রত্যেকের ভিতরে এই ত্বক নিয়ে চিন্তাটা একটু বেড়ে যায়। এরও একটি কারণ আছে, কারণ শীতকালে আমাদের ত্বক বেশি রুক্ষ এবং টান টান হয়ে যায়। আমাদের ত্বক দিয়ে মরা চামড়া উঠতে থাকে, ত্বক ফেটে যায়, বিভিন্ন ধরনের সমস্যা এই শীতকালেই বেড়ে যায়। অনেকে ঠোঁট ফেটে যায়, এমনকি ঠোঁট দিয়ে রক্ত বেরিয়ে যায়। এই শীতে ঠোঁট ফাটা বা ত্বক ফেটে যাওয়া, ত্বক রুক্ষ হয়ে যাওয়ার সমস্যার সমাধানের জন্য আমরা বিভিন্ন ধরনের লোশন, বিভিন্ন ধরনের ক্রিম ব্যবহার করে থাকলেও এর ফল খুব একটা ভালো আসে না। কিন্তু ঘরোয়া উপায়ে যদি আমরা একটি ক্রিম তৈরি করে নিতে পারি এই শীতকালের জন্য, তাহলে খুব সহজেই আমরা আমাদের ত্বককে নমনীয় এবং উজ্জ্বল করে রাখতে পারি। এই ক্রিমটি ব্যবহার করলে আমাদের ত্বক ফেটে যাবে না, ত্বক এতটাই নরম থাকবে একদম বাচ্চাদের মতো। তো বন্ধুরা, কৃত্রিম তৈরি প্রসাধনী ব্যবহারের ফলে যে পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, এই ক্রিমটি ব্যবহার করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না। এই ক্রিমটি আপনারা ঘরোয়া উপায়ে তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই প্যাকটি তৈরি করার জন্য প্রধান যে উপকরণটি দরকার সেটি হলো ভ্যাজলিন। ভ্যাজলিন শীতকালে আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু এই ভ্যাজলিনের সাথে মাত্র দুইটি উপকরণ মিশিয়ে একটি ক্রিম তৈরি করে সেটি আপনারা পুরো শীতকাল জুড়ে ব্যবহার করলে এই শীতে আপনাদের ত্বক রুক্ষ হয়ে যাওয়ার কোনো টেনশনই থাকবে না। এজন্য আমার দরকার 2 চামচ ভ্যাজলিন। বন্ধুরা, আমি একটি বাটিতে পরিমাণ মতো ভ্যাজলিন নিয়ে নিয়েছি। এবার যেটি করতে হবে, এই ভ্যাজলিনটিকে গরম পানির ভিতর দিয়ে গলিয়ে নিতে হবে। এভাবে শক্ত শক্ত থাকলে ক্রিমটি তৈরি করা যাবে না। তো এরপর আমরা এই ভ্যাজলিনটিকে আগুনের তাপে দিয়ে গলিয়ে নিব। আমি একটি ননস্টিকের কড়াইতে পানি ফোটাতে দিয়েছি এবং এই ফুটান্ত পানির ভিতরে আমি এই ভ্যাজলিনের পাত্রটি রেখে দিব। এভাবে কিছুক্ষণ রাখার ফলে ভ্যাজলিনটি গলতে শুরু হবে। বন্ধুরা দেখুন, ভ্যাজলিনটি পুরো গলে লিকুইড হয়ে গেছে। এবার এই পাত্রটিকে আমি এই কড়াই থেকে তুলে নিচ্ছি।
এবার এই ভ্যাজলিনের মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ অ্যালোভেরা জেল। বন্ধুরা, অ্যালোভেরা জেলে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে এবং এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ পানি। অ্যালোভেরা জেল আমাদের ত্বককে নরম করতে সাহায্য করে। আপনারা বাজার থেকে যে কোনো ভালো মানের অ্যালোভেরা জেল কিনে এনেও ব্যবহার করতে পারেন, আবার অ্যালোভেরা পাতা থেকেও জেল বের করে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এবারে দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে দেব 1 চামচ পরিমাণ গোলাপ জল। গোলাপ জল ব্যবহারে আমাদের ত্বক হয়ে যায় গোলাপি এবং নমনীয়। গোলাপ জল প্রাচীনকাল থেকে রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহৃত হয়। বন্ধুরা দেখুন, এটি একটি ক্রিমের মতো হয়ে গেছে। বন্ধুরা, এই মিশ্রণটিকে আপনারা একটি কৌটায় রেখে 1 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই ক্রিমটি আপনারা প্রতিদিন রাতে ঘুমানোর আগে আপনাদের হাতে এইভাবে লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখে, গলায় এভাবে লাগিয়ে নেবেন। যেভাবে আপনারা নাইট ক্রিম ব্যবহার করেন ঠিক সেইভাবেই এই ক্রিমটিও ব্যবহার করবেন। আপনাদের মুখে, গলায় সব জায়গায় এই ক্রিমটি এইভাবে লাগিয়ে আপনারা রাতে ঘুমিয়ে পড়বেন। রাতে এটি পরিষ্কার করার দরকার নেই। এটি একটি ক্রিম, আপনারা নাইট ক্রিম লাগিয়ে রাতে ঘুমিয়ে পড়েন, সকালে মুখটি পরিষ্কার করে নিন। ঠিক সেইভাবেই এই ক্রিমটি লাগিয়েও আপনারা রাতে ঘুমিয়ে পড়বেন এবং সকালে পরিষ্কার করে নেবেন। তো এই প্যাকটি আপনারা যদি শীতকালে প্রতিনিয়ত ব্যবহার করে থাকেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের ত্বক রুক্ষ হবে না, ত্বক ফেটে যাবে না, ত্বক থাকবে বাচ্চাদের মতো নরম। এই প্যাকটি তৈরি করে আপনারা 7 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। 7 দিন পরে নতুন করে তৈরি করে নেবেন। তো বন্ধুরা, অবশ্যই এই প্যাকটি ব্যবহার করতে পারেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।